তস্মৈ শ্রী গুরবে নমঃ। আজকে আমরা এমন একটা পুণ্য স্থানে উপস্থিত হয়েছি, বাঁশখালীর এই স্বনামধন্য এলাকা, চেচুরিয়া এলাকা, যেখানে আমাদের বৃহত্তর একটা গোষ্ঠী সনাতনী সমাজের বাঁশখালীতে নেতৃত্ব দেয় এবং সহাবস্থান করে। আজকে আমরা উপস্থিত হয়েছি এমন একটা সময়ে, কুম্ভ মেলা প্রতিটা ঘরে ঘরে মনে হচ্ছে একটা আনন্দের বার্তা, যেটা আমার ভিতরেও কাজ করছে। আজকের এই মায়ের মন্দিরে এসে মায়ের কাছে যখন প্রণাম করি, তখন মনটা কেমন যেন উৎফুল্ল হয়ে গেছে। মা যেন জাগ্রত এবং আমাদেরকে আশীর্বাদ করছে। আজকের এই সমবেত প্রার্থনা শেষে যে আলোচনা সভা প্রায় শেষের দিকে, আমি শুধু সবার কথাগুলো শুনছি এবং আপনাদের উপস্থিতিটা লক্ষ্য করছি, মানে এই এলাকার মানুষের যে সম্প্রীতির কথা, সৌহার্দ্যপূর্ণ এবং সহমর্মী আচরণের কথা, আপনাদের ভিতরে যে সম্প্রীতি, যে সৌহার্দ্য ভাব, আমরা চাইব এই দ্বাবিংশতম আন্তর্জাতিক ঋষিকুম্ভ কুম্ভ মেলা, এই আন্তর্জাতিক ঋষি কুম্ভ মেলা আমরা চাইব আমাদের পরমারাধ্য গুরুদেব শ্রীমৎ স্বামী সুদর্শনানন্দ পুরী মহারাজের ব্রহ্মলীন হওয়ার প্রথম এই ঋষিকুম্ভ কুম্ভ মেলার যিনি পৌরোহিত্য করবেন, তারই হাতে গড়া সন্তান শ্রীমৎ স্বামী সুদর্শনানন্দপুরী মহারাজের মানসপুত্র শ্রীমৎ স্বামী সচ্চিদানন্দপুরী মহারাজের পৌরোহিত্যে 11 দিন ব্যাপী যে উৎসব কর্মসূচি, এই কুম্ভ মেলার যে আয়োজন, সব আয়োজনে আপনাদের স্বতঃস্ফূর্ত সহ অবস্থান, সহমর্মিতা, আজকের মতন যে সম্প্রীতিভাবে আপনারা আসছেন, শুনছেন আমাদের কথাগুলো, এভাবে আমরা সহযোগিতাগুলো আশা করব। আমরা এবারের কুম্ভ মেলাটা সৌহার্দ্যপূর্ণ কুম্ভ মেলা, সহাবস্থানের কুম্ভ মেলা, ঐক্যের কুম্ভ মেলা হিসাবে আমরা গুরুদেবের সন্তান হিসেবে গুরু শিষ্যের এই সহাবস্থানটুকু আমরা রেখে ঋষিধামে পালন করতে চাই। আপনাদের সবার সহযোগিতা চাই। আপনাদের এই এলাকায় এসে সেই আবেদনটুকু দেওয়ার জন্য আসছি। আমরা শুধু সদলবলে আপনাদের সন্তান হিসেবে আসছি, শুধু এই কথাটুকু বলার জন্য। আপনাদের শ্রীচরণে প্রণাম রেখে আনন্দময়ী মায়ের চরণে প্রণাম রেখে সকলের আবারও সহমর্মিতা সহযোগিতা কামনা করে আমি প্রণাম বিদায় নিচ্ছি। ধন্যবাদ সকলকে।